এই মুহূর্তে নন্দীগ্রাম থানায় ঢুকেছেন শুভেন্দু অধিকারী।
খুনিরা থানায় এসেছিল। আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না, বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে। এটা থানাতে ঢুকেছে।
আমি জানতে চাই, খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই?
এই আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা FIR এ যা দিয়েছি, FIR নম্বর দিন, তারপর উঠবো। দাও চেয়ার। এই শুভঙ্কর, FIR নম্বর দেন, FIR নম্বর দেন, FIR নম্বর দেন, 302 FIR নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো। It's my right. আপনি FIR নম্বর দেন, আপনি রিসিভ করেছেন FIR নম্বর। মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর 80টি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিতে হচ্ছে, FIR আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি। FIR নম্বর দেন, আপনি রিসিভ করেছেন FIR নম্বর, FIR নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, FIR নম্বর দিন। স্যার, স্যার। মামার বাড়ি।
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপলোড করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেবো যে
FIR number দিতে হবে, FIR number এখানেও ম্যানুয়ালি হয়।
না, বলছি ওইটা জিডি নাম্বার পাবে।
FIR নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে FIR already 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ FIR।
একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস।
না না, আপনাকে দিতে হয়, you are bound. আপনি FIR নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো।
একটু তাহলে 1 মিনিট আমি
FIR নম্বর
একটু আমাকে স্যার, একটু এটার নামটা কি হবে, কি হবে, সিরিয়ালটা একটু।
এই জেনারেটরটা চালু করুন।
ও লাগবে না, আপনি 1:40-এর পরে সিরিয়ালটা দেন।
না না, এটা দাও। আর তুমি বলো যে এটার সিরিয়ালটা কি হবে, কথা বলো স্যার বলছি।
মহিউদ্দিন সেই ধরনের কাণ্ড করছে, চারিদিকে করছে কালকে। নেতৃত্বে মার্ডারটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই।
কি চাইছেন মানে কি?
302 FIR করবে?
হ্যাঁ স্যার,
না না, আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
সিরিয়াল বলতে একটা লোড হয়ে গেলে
না না, লোড হবে পরে, আপনি সিরিয়াল
ওনাকে দিয়ে দিচ্ছি। ডিডি নাম্বার আপনি পেয়ে যাবেন।
না না, ডিডি নাম্বার আমার লাগবে না।
যে সিরিয়ালে আমি ওটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটা চাইছি, সেটা চাইছি, আমি সেটা নোট করে নিচ্ছি।
অভিযুক্ত এখানে এসেছিল?
হ্যাঁ, মিটিং করেছে। এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, যারা যাদের নামে FIR হয়েছে তারা এসছে।
হ্যাঁ
হ্যাঁ, তাদেরকে বের করে দিয়েছি তাড়াতাড়ি।
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
কারা?
পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে?
আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি? BSF এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
436 case number 436, এটার নাম্বার হচ্ছে 436।
Under section
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন। আমি তো বললাম আপনি আসবেন না।
FIR নম্বর 436।
হ্যাঁ হ্যাঁ স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম না না তো হবে, SC ST act আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস সব দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইন অ্যাকশনের জন্য দেখা হবে। আইসি কে সাসপেন্ড
সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না?
আপনাদের চোখের সামনে থাকে।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন?
আরে খুনিদের সঙ্গে মিটিং করছে 1 ঘন্টা আগে 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ পিক আপ করতে বলবো। আমরা সিবিআই চাইবো।
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন? কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
শুভেন্দুদা, আইসি
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
আইসির বিরুদ্ধে
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে। ভাইপো এসেছিল প্রকাশ্য সভায়, মোবাইল ঢুকে দিয়েছে। 80টা বুথে 50,000 ভোট বিজেপি নিয়ে নেবে। আমি সতর্ক করতে এসেছি, পরিণাম খারাপ হবে। এবং উনার উস্কানিতেই গুন্ডারা জঙ্গিরা গড়চক্রবেড়িয়া থেকে গিয়ে সোনাচোড়ার তৃণমূল নেতা দেবুরায় খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি 2টোর সময় সাউথ খালির শিডিউল কাস্ট পাড়াতে আক্রমণ করেছে। 56 বছর বয়স্কা আমাদের একজন মহিলা, তিনি রক্তাক্ত হয়ে মারা যান। তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়। ভোরে 7 জনকে হসপিটালে আনা হয়, 3 জন এখন ভর্তি আছেন। তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম, তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম। আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি, তার কন্যা, তিনি 40 জন কত 25 জনের নামে FIR করেছেন। তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায়, খোকন শেখ, আলরাজি, শেখ সুফিয়ান, শামসুল ইসলাম, আব্দুল মান্নান, মনসুর, এইরকম 25 জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত, তাদের বিরুদ্ধে FIR করা হয়েছে।
মানে ওনাকে জল দাও, জল দাও।
শেখ সুফিয়ান মানে
শেখ সুফিয়ান উনি সরাসরি বিজেপির নামে অভিযোগ করছেন, বলছে এটা আদি নব্য বিজেপির একটা দ্বন্দ্ব, উনি একেবারে অস্বীকার করছেন। কি বলবেন বলুন তো?
দেখ, কিছু বলার দরকার নেই, ওর কথার উত্তর দেওয়া শুভেন্দু অধিকারীর পক্ষে তো বেমানান হয়ে যায় না।
আর কুত্তার উত্তর দেওয়া
ওর কথার উত্তর ওর বাড়ির পাশে তারাচাঁদ বাড়ির লোকরা দিয়ে দিবে, আমাকে দিতে হবে।
দাদা হিন্দিতে, একটু হিন্দিতে।
दादा क्या बोलेंगे, बीजेपी एक वर्कर डेड हो गया।
बीजेपी वर्कर
बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा?
अच्छा।
ये तो बीजेपी का आदमी ये लोग था। संजय आड़ी भाजपा की वर्कर है, उनका माता जी को brutally killed by the goons. They all are TMC. गांव का आदमी खोकन सीरा देबूराव को पकड़ के पुलिस का आदमी दिया है, अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है।
अल्लाह जी को भी दिया है, अल्लाह जी को भी दिया है।
तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं, तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास।
ठीक है, we want CBI investigation, CBI will investigate the matter. It's a brutally killed, they all are BJP people.
এটা একটু যদি বাংলায় বলেন,
एक वर्कर का मृत्यु होने के बाद
সিবিআইটা একটু, হ্যাঁ বাংলা একটু।
সিবিআই তদন্ত চাইছেন? সিবিআই তদন্ত
সিবিআই তদন্ত ছাড়া মমতা পুলিশ কিছু করবে নাকি? তৃণমূলের কোনো অস্তিত্ব আছে নাকি পুলিশ ছাড়া?
চাইছেন? সেটা চাইছেন? সিবিআই ডিমান্ড করছেন?
চাইবো তো, FIR আজকে হয়েছে, 7 দিন দেখবো, তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে, না যাওয়ার কোনো কারণ নেই। দেবব্রত মাইতি খুনের ক্ষেত্রে সিবিআই FIR হয়েছে, চার্জশিটেড হয়েছে, 11 জন কোর্টের নির্দেশ 1.5 বছর জেল কেটেছে, কোর্টের নির্দেশে নন্দীগ্রামের বাইরে আছে।
कितने आदमी घायल हुए हैं? कितने आदमी?
7 आदमी को हॉस्पिटल, माने early morning they came hospital, hospital लाया गया था। अभी 3 एडमिशन है, एक का हालत अच्छा नहीं, एक तो सुबह सुबह हम लोग रेफर कर दिया संजय आड़ी का, उसका हालत नाजुक है। वो जो हमारी डेथ पर्सन है वुमेन, उनका लड़का है, बीजेपी का यंग कार्यकर्ता। और अभी भी यहाँ जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है, उसका आंख को खत्म कर दिया है लोग।
लाठीचार्ज किया है
पुलिस
হ্যাঁ, পুলিশ লাঠিচার্জ করেছে আজকে।
पुलिस बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया, उसका ऊपर लाठीचार्ज किया, लेकिन जो मर्डरर है उसको अरेस्ट नहीं किया है।
না, পুলিশ লাঠিচার্জ করলো এরম ভাবে, মানে এরম ভাবে লাঠিচার্জ করলে যারা প্রতিবাদ
পুলিশ বলতে পারে, পুলিশ সবই পারে। আমাদের লোকরা সংযত আছে, আমি বলেছি সংযত থাকতে। FIR হয়েছে, অ্যারেস্ট না হলে যেখানে যা যাব, দেবব্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে।